আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে ছুটির দিন আমার, তো একটু বাইরে আসলাম,
Under the boughs where the
দেখি একটু ওইদিকে যাই। এখানে একটা পার্ক আছে, আসছে এখানে আড়াই মাস হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত পার্কে যাওয়া হলো না আমার।
the wind break of
ভাবলাম আজকে একটু গিয়ে ঘুরে আসি।
Whispering pines, secrets untold, carrying tales only
ভাবলাম একটু পার্কে আসবো, তা দেখি ভাই পার্কে তো অন্ধকার একদম,
Moonlight spills through the velvet dark,
কিচ্ছু নাই। এখানে সামনে একটা বেঞ্চ আছে, দেখি একটু বসি, সময় টময় কাটাই।
its mark. The roots stretch deep,
এই তো এটা হচ্ছে পার্ক, আমার রুমের পাশে একদম ডান পাশে। কিন্তু ভাই পার্কে তো কিছুই নাই, দু একটা মানুষ বসে রয়েছে পাশে, ওই যে দু একটা মানুষ অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে। আর এই তো দু একটা খেলার জায়গা টায়গা। আর পার্কের মধ্যে কি খালি বালু, লাল বালু যেগুলো বলে আর কি, বালু ফালানো। ছোট্ট পার্ক, একদম ছোট, মানে আমাদের এলাকার ওই ক্রিকেট মাঠের চাইতেও ছোট আর কি। দুই একটা বিড়াল কুত্তা ঘুরতেছে আর কিছুই নেই। আর কত বসে থাকবো এখানে, চলো বাইরে চলে যাই। এই একটা ব্রেঞ্চ ছাড়া এখানে আর কিছুই নাই, না লাইট আছে না মানুষজন আছে, এর চেয়ে তো বাইরে যাওয়াই ভালো। এ হচ্ছে বড় দেওয়াল, এটা টপকায় যাইতে হবে। এই তো টপকায় ফেললাম, এখন কোন দিকে যাওয়া যায়? হ্যাঁ একটু এদিকে যাই, এদিকে একটু পরিবেশটা কেমন একটু সুন্দর লাগতেছে। চলুন সামনে আপনাদের দেখাই সবাইকে। ভাবলাম একটু সামনের দিকে যাবো, তা দেখি এখানে কিছুই নাই। এখানে একটা মানে হোটেল আছে, ওই সামনে একটা রেস্টুরেন্ট আছে, ব্যাস এইটুকুই। এদিকে সোজা রাস্তা রাস্তা যদি আমি এগিয়ে যাই তাহলে আশপাশে তেমন কিছুই নেই। দুর্বল। এর চাইতে আমার যে কফি শপে যাওয়ার যে রাস্তা, মানে আমার যে কর্মস্থান সেখানে যাওয়ার যে রাস্তাটা, সেই রোডেই না মোটামুটি ভালো। আহ, আপনার হচ্ছে বাঙালি মার্কেট থেকে শুরু করে মোটামুটি সবই পাওয়া যায় এখানে। এই যে রাস্তা শুধু বাড়িঘর, মানে এরকম ওরকম প্লেস না যে মার্কেট এরিয়া বা একটু লোকজন থাকবে বেশি, সেরকম এরিয়া না। যাই হোক, তবে একটু জায়গাটা নিরিবিলি রাতের সময়, এটা হচ্ছে বড় কথা। আর এখন বাজে রাত আহ, প্রায় তিনটা দশ বাজে, এই সময় এখন একটু এরকমই থাকে।
আর এই যেগুলো যে বাসা বাড়ি দেখতেছেন না, এগুলো বাসা বাড়ি বেশিরভাগ ওই মানে বাইরের লোক, মানে ভাড়াটিয়া, ঠিক আছে, স্থানীয় লোক না। স্থানীয় লোক এই সমস্ত লোকাল এরিয়াতে থাকে না আর কি, ঠিক আছে। ওই আমাদের মতো আজনবী যারা আছে তারাই। যাই হোক, ইনশাআল্লাহ আমার আগামী ছুটির সময় আমি অবশ্যই ভালো করে অন্য একটা জায়গায় এক্সপ্লোর করে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করবো আর কি। তবে রাতের বেলা দেখেন এই যে লাইটিংগুলো যেরকমভাবে করা আছে, ঠিক আছে, খুব অদ্ভুত, খুবই মানে আমাদের দেশে তো অনেক অনেক সুন্দর একটা মানে পরিবেশ মনে হয় যে না, জায়গাটা আসলে দেখতে খুবই সুন্দর। এই দেখেন আমাদের এরকম একটা লম্বা লাইনের রাস্তার মতো আমাদের দেশে করতে গেলে, ঠিক আছে, করতে গেলে মানে কয়েক বছর তো লাগাই দিব, মানে ঠিক নাই, ঠিক আছে। যেহেতু আমাদের দেশে বর্তমান সরকারও চেঞ্জ হয়ে গেল, সরকার চেঞ্জ হয়ে গেল যাই হোক ভাই, তাতে আসে যায় না। কিন্তু ঘটনা হচ্ছে আমার আমরা যে দেশের জনগণ আছি, ঠিক আছে, জনগণদের মানে অনেক ভোগান্তিতে ভুগতে হয়, এটাই হচ্ছে বড় কথা যে কোনো কিছু হইলেই। আর এটা তো সাধারণ বিষয় না যে দেশের একটা সরকার চেঞ্জ হওয়া মানে দেশটা দশ বছর পিছিয়ে যাওয়া। আর এখন বর্তমান যা চলতেছে আমাদের দেশে, যে খুনাখুনি, মারামারি, মাইরা ফেলানো তো দুই মিনিটের ব্যাপার। কিছুদিন আগে শুনলাম যে মানে নিউজ দেখলাম, শুনলাম যে ওই একটা ছেলেকে এক লোক ব্যবসায়ী ওনাকে পাথর দিয়ে দিয়ে পিটায় মেরে ফেলাইলো। তারপর হচ্ছে কোন এক মা মেয়েকে মেরে ফেললো। তারপরে হচ্ছে ভাই মানে আপনার রেগুলার প্রত্যেকটা দিন, হ্যাঁ, আজকে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, মানে প্রতি তারিখে একটা করে আপনি মানুষ মারতাছে, মরতাছে, এরকম কিছু একটা শুনতেই পাচ্ছেন। এই একমাত্র মনে হয় আমাদের দেশের নিউজগুলো এগুলো বেশি চলতেছে, ঠিক আছে। তা বাদ বাকি আমি অন্য কোথাও এরকম পাইতেছি না বা দেখতেছি না, জানি না এখন কি চলতেছে আমাদের দেশে, এখন বর্তমান কি অবস্থা, কি পরিস্থিতি। যাই হোক, আল্লাহ তাআলা সবার হেদায়েত দান করুক। এমন জানি না হয় যে উপরওয়ালা এই সমস্ত মানুষকে হেদায়েত দেওয়া বন্ধ করে না দেয়, কারণ মানুষের প্রতি হেদায়েত যদি উপরওয়ালা না রাখে, ঠিক আছে, আর সেই রাস্তায় যদি মানুষজন চলতে চলতে থাকে, ঠিক আছে, তাহলে দুনিয়া শেষ হইতে আর বেশি দেরি নেই। কিয়ামত খুবই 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 নিকটেই আমাদের। যাই হোক, এগুলা বাদ দিই, জায়গাটা আপনাদের দেখাই, ঠিক আছে, কারণ সেই সমস্ত টপিকে গেলে একটু অন্যরকম হয়ে যায়। দেখুন এখানে দুইটা বিড়াল আছে, ওরা খুব মজা করে খেলাধুলা করতেছে। আহ কি সুন্দর ডাক দিলাম আর চলে আসলো। আয় আয় আয়, কি সুন্দর, দেখছেন? এই হচ্ছে এখানকার বিড়ালটা। মানে ওরা আদরে অভ্যস্ত, একটু খাবার দিবেন, একটু আদর করবেন, ওরা আপনার আশপাশেই থাকবে সবসময়, ঠিক আছে? আর আমাদের দেশে শালার কুকুর বিড়াল দেখলে মানুষ হলো হচ্ছে জুতা দিয়ে লাথি দিয়ে মানে ধাক্কা দিয়ে ফালাই দিব, এই হচ্ছে কথা। ভাই বিড়াল হচ্ছে আমাদের নবীজির সবচেয়ে পছন্দের একজন প্রাণী, ঠিক আছে? হ্যাঁ, আর এই সেই প্রাণী মানে আমাদের দেশে লাথি গোতা মাইরা যে কত দিকে কত কি কাহিনী করে, তো ওরকম না করে একটু ভাই আদর যত্ন কর, করলে কর, না করলে না কর, ভাই মারিস তো না। চলেন আজকে আপনাদের কিছু বিড়ালদের মানে এই দেখাই, ঠিক আছে? মানে এখানে বিড়ালের সংখ্যা বেশি, হ্যাঁ, ঠিক ডাক দিলে আসে কিনা। আয় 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 এদিকে আয়। মানে ওরা আসতে চায় কিন্তু কিছুটা ভয় পায়, ঠিক আছে? দেখেন একটা দুইটা তিনটা, একটা কাল্লু, একটা সাদ্দু, এটা লেখা লাল্লু, মানে ও হচ্ছে কালো কালার, ও হচ্ছে সাদা কালার, ঠিক আছে? আর হচ্ছে লেগে একটু লালচে লালচে কালারের, মানে বেশি লাল না, হালকা। ও মানে একটু চিন্তা করতেছে, আয় এদিকে আয়, আয় আয়। ভাবতেছে আমি আসমো কি আসমো না, মনে মনে বলতেছে এই কি বলস, ভালোর জন্য ডাকস নাকি মাইর টাইর দিবি, নাকি খাবার টাবার দিবি? কারণ এখানে অনেক কিছু হয়তো, কিছু কিছু মানুষ আছে না যে ডাক দিয়ে শুধু শুধু একটা থাপ্পড় দিয়ে দেবো বা একটা লাথি মেরে দিব, এরকম। আদর কর ভাই, পশু পাখি তো ডাকে আসে, সুন্দর কাছে বসে, ভালো জিনিস, সুন্দর জিনিস ভাই। আদর যত্ন করলে কর, না করলে ভাই ডাকি দিস না। কেন ডাক ডুক দিয়ে মারতে হবে, এই করতে হবে, থাক তোরা জায়গা। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমি রেগুলার ইনশাআল্লাহ ভিডিও আপলোডের চেষ্টায় আছি, অবশ্যই করব। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করবেন, যাতে আমি দিনের দিনের যত কাজকর্ম বা এই সৌদির ভিতরে যদি কোনো নতুন নিয়ম বা দেশের কোনো কিছু ইনফরমেশন আমার জানা মতো আমি পেয়ে থাকি, অবশ্যই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, COMMENT করবেন, শেয়ার করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।